কল্পনা করুন এমন এক জায়গার কথা, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতেও 10 মিনিট সময় নেয়, যেখানে প্রতি পদক্ষেপে লুকিয়ে আছে বিপদ আর অজানার রোমাঞ্চ। দক্ষিণ আমেরিকার বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। হ্যাঁ, আজ আমরা কথা বলছি রহস্যময় আমাজন জঙ্গল নিয়ে।
অ্যামাজন কোনো সাধারণ জঙ্গল নয়।
এটি 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা পুরো ভারতবর্ষের চেয়েও বড়। এটি পৃথিবীর 20% অক্সিজেনের যোগান দেয়। এখানকার আবহাওয়া এতটাই বিচিত্র যে যে কোনো সময় অঝোরে বৃষ্টি শুরু হতে পারে। আর এই বৃষ্টির কারণেই অ্যামাজন এত সবুজ এবং সজীব।
জীব বৈচিত্র্যের দিক থেকে
আমাজন অপ্রতিদ্বন্দ্বী। এখানে আছে 430 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 1300 প্রজাতির পাখি। তবে সাবধান, এখানে দেখা মেলে বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকন্ডার। আছে পিরানহা মাছ আর বিষাক্ত সব ছোট ব্যাঙ, যার এক ফোঁটা বিষেই মারা যেতে পারে 10 জন মানুষ। অ্যামাজন যেমন সুন্দর, ঠিক তেমনই ভয়ঙ্কর।
দুর্ভাগ্যবশত জলবায়ু পরিবর্তন আর গাছ কাটার ফলে এই বিশাল সম্পদ আজ হুমকির মুখে।
আমাজনকে রক্ষা করা মানে আমাদের পৃথিবীকে রক্ষা করা। যদি এই জঙ্গল হারিয়ে যায়, তবে বিপন্ন হবে পুরো মানবজাতি।
অ্যামাজনের বুক চিরে বয়ে গেছে
বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী অ্যামাজন নদী। এই জঙ্গলে এখনও এমন 400টিরও বেশি আদিবাসী গোষ্ঠী বাস করে, যাদের সাথে বাইরের জগতের কোনো যোগাযোগ নেই। তারা প্রকৃতির সাথে মিশে নিজেদের নিয়মেই জীবন কাটায়। অ্যামাজনের এই রহস্যময় জগৎ আপনার কেমন লাগলো কমেন্টে জানান। আর এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।